Hello, good morning, আমি shaoli. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. যারা যারা আমাকে দেখতে পাচ্ছ, আমার নতুন আরেকটি ব্লগে shaoli's mini world ব্লগে তোমাদের সকলকে welcome. তো টিভি চলছে, এটা ইগনোর করো। আমি এখন হোটেলে চেক ইন করে গেছি। তো এটা আমি আছি হচ্ছে ইসেতে, কামাখ্যাতে, গুয়াহাটি কামাখ্যাতে এসছি আমরা ঘুরতে।
কালকে আবার ব্যাক করবো।
হ্যাঁ, একদিনের জন্যই এসছি। তো আজকে হোটেলের রুম থেকে ব্লগটা শুরু করছি। এই যে ঋষি রূপ, এখনই ঢুকলাম। এরপরে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরোবো একটু ঘুর কাছাকাছি কোথাও ঘুরতে, কারণ এখানে তো কিছু জানি না। তো চলো ব্লগটা শুরু করছি। সারাদিনের সমস্ত কিছু যা করছি না করছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো যে আমরা রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার ড্রেস বা আউটফিট যাই বলো। এটা হচ্ছে রূপ রেডি, ঋষি রেডি, এই যে আমার বড় রেডি। তো আমাদের স্নান হয়ে গেছে, কিন্তু এখনো খাওয়া হয়নি এখানে, এমনকি চাও খেতে পারিনি এসে, কারণ এখানে বলছিল যে দেরি হবে ওদের নটার পরে। তো আমরা বেরিয়ে যাই, কারণ আমাদের বাইরে সাইট সিনও করার আছে। তো চলো বেরোই, বাইরে বেরিয়ে যা কিছু দেখবো তোমাদেরকেও দেখাবো। চলো বেরোনো যাক। তো দেখো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ছোলা বাটোরা নিয়েছি, ওরা হচ্ছে ধোসা খাচ্ছিল, এই যে ধোসা ওরা খাচ্ছে, ও হচ্ছে ছোলা বাটোরাই খাচ্ছে, আমারও ছোলা বাটোরা। তো চলো খেয়ে নিই ফটাফট। আমরা এখন যাচ্ছি প্রথমে কোথায়, কি উমানন্দ বললো না, উমানন্দ বলে একটা জায়গা আছে, মানে মন্দির আছে বোধহয়, ওখানে যাচ্ছি। টোটো, হ্যাঁ, যার গাড়িতে করে এসেছিলাম হোটেলে, ওনার সাথেই যাচ্ছি।
তারপরে আবার কোথায় যাবো?
তারপরে দেখি কোথায় যাই।
Water park.
তো দেখো আমরা ওই যে উমানন্দ না কোথায় বললো জায়গাটা, ওটাতে চলে এসেছি। এই যে দেখো ভিউটা, ওই দিকটাতে পাহাড়, এটা ব্রহ্মপুত্র নদী। এই যেটা আমরা স্টিমার বা লঞ্চ যেটাই বলো বসে আছি, টিকিট কাটতে হয়েছে। খুব সুন্দর ভিউটা।
রূপ, ঋষি, বৃষ্টির ছিটা আসছে।
এখন দেখো আমরা ওখান থেকে চলে আসলাম। ওখান থেকে এসে আমরা এসেছি হচ্ছে রোপওয়েতে উঠবো, যেটা এই পার থেকে ওই পারে নিয়ে যাবে রোপওয়েতে। ওটার জন্য এখন এই যে ঢুকছি এখানে। তো আমরা অন্য এক্সিটে চলে, ওরা ঋষি ঠিকই বলছে, thank you. তো আমরা এক্সিটে ঢুকে গেছিলাম।
ছোটদের কথা তো কেউ শোনে না,
হ্যাঁ, তো এখন আমরা এন্ট্রিতে যাচ্ছি, টিকিট হাউস এই যে এখানে লেখা আছে, এখানে যাবো, দেখি কত করে কি টিকিট নেয়, তোমাদেরকে পরে সব বলবো।
ভরসা করো। ওই দেখো
তো আমরা টিকিটের এখানে এসে বসে আছি, টিকিটটা কাটলে পরে তারপরে যাবো। চলো, তুমি কি এক্সাইটেড? তো আমরা রোপওয়েতে কেবিনে আর কি উঠে গেছি। এই যে না বসার জায়গা নেই, অল্প ছোট দুটো দু সাইডে দুটো বসার জায়গা আছে, ওরা বসছে। না বসো না, বসো বসো, হাইকা করিস না। ছাড়িনি এখনো, ভোর
এতক্ষণ নৌকায় বসে এটা দেখলি, এখন এটার থেকে নৌকায় বসে।
শুরু হয়ে গেছে। আমি তো এমন ভিতরে ঢুকছি হাওয়াই পাচ্ছি না।
আসলে
ওই যে মন্দিরটা আমি দেখে নিচ্ছি, এই যে। হ্যাঁ।
তো দেখো আমরা এই রোপওয়ে এখানে নামলাম, নেমে এখন হচ্ছে হেঁটে হেঁটে নিচে যাচ্ছি, দেখি কি আছে না আছে, কারণ এখানে টাইম আছে। তো ভাবলাম এই নিচটা একটু যাই, দেখি কি আছে, মন্দির টন্দির আছে আর কি কি আছে। এখানে তো মন্দিরই বেশি। ওইদিকের ভিউটা খুব সুন্দর। এই যে এরকম রাস্তা দিয়ে আমরা নেমে যাচ্ছি, এরকম রাস্তা দিয়ে উপর থেকে নেমে আসলাম। এই যে রূপ, চশমাটা লাগা, চশমা কি হাতে নেওয়ার জন্যে?
এই তো ঘুরে গিয়ে আবার ওই রোপওয়ে।
রোদ উঠেছে, রোদ উঠেছে, গরম।
এইদিকে মন্দির আছে মনে হয়, যে অটো করে যায়।
আমার বাচ্চার পার্ক যাবো না।
ভিডিও হয়ে আছে।
তো দেখো আমরা অ্যাকোলেন বলে একটা পার্ক আছে এখানে, অনেকটা ডিস্টেন্স, সেই ওখান থেকে শুরু করেছি রোপওয়ে থেকে, প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগলো এটাতে আসতে। তো খুব সুন্দর ভিতরটা, তো তোমাদেরকে দেখাই।
কি এটা বাচ্চাদের নেই?
এ দেখো, এটা হচ্ছে এন্ট্রি। তো এখন হচ্ছে আমরা হচ্ছে যাব কিছু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেতে, আর তার মধ্যে এখানে বৃষ্টি পড়ছে। এখানে টিকিটের প্রাইস অনুযায়ী আমরা সমস্ত রাইডই করতে পারবো, শুধু ওয়াটার পুলটা বাদে, ওটা করবোও না। তো চলো আস্তে আস্তে গিয়ে এক্সপ্লোর করি, তোমাদেরকেও দেখাবো।
আরো দিব?
তো দেখো আমাদের অনেকগুলো রাইড প্রায় হয়ে গেছে, এখন সাড়ে চারটে বাজে। এখন এখানে তো ভাত ওরকম কিছু পাওয়া যায় না, তো এখানে যে ক্যান্টিনটা আছে ওখান থেকে যে রোল অর্ডার করেছি, রোলটা খাচ্ছে। এদিকে অন্ধকার করছে, সবকিছুই করা হয়ে গেছে। এর পিছনে হচ্ছে ওয়াটার পার্কটা আছে, ওটা তো আমাদের নেই। তো এটা খাই, খেয়ে দিয়ে আবার যাবো, আর কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো।
ওটা তো আছে, কিন্তু আমরা যাবো না, সুইমিং পুলে নাই।
ও আচ্ছা, ও এটা তো আমাদের আছে। ও আচ্ছা, যাবো না,
দেরি হয়ে গেল।
তো যাবো না, চলো খেয়ে নি।
আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এখন যাওয়ার পালা। তো হয়ে গেছে, ভালোই ঘুরলাম, ভালো এনজয় করলাম। তোমরাও আসলে এই জায়গাটা আসতেই পারো, অনেকে হয়তো এসেওছো, আমার ফার্স্ট টাইম, তো আমার ভালোই লেগেছে। আমাদের শিলিগুড়িতেও আছে, তো আমার ভালো, অনেকগুলো রাইড আছে এখানে, এটা হচ্ছে সব থেকে ভালো কথা। তো চলো এখন আরো কিছুক্ষণ যদি ওরা আর কি কিসে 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 চড়বে, চড়ার পর তারপরে হচ্ছে ফিরবো হোটেলে। পায়ের অবস্থা খুবই খারাপ, নতুন চটি যেহেতু, পা একদম মানে সাইডে ছিলে গেছে। তো চলো যাওয়া যাক।
বাজে
তো দেখো আমরা হোটেলে চলে এসেছি।
আমাকে দেখানো
অনেকক্ষণ, সেই তো সন্ধ্যাবেলায় চলে আসলাম ওখান থেকে ঘুরে আসার পর একদম ফ্রেশ হয়ে তারপরে বসে রেস্ট করছিলাম আর কি, কারণ পা হাত পা যেহেতু আজকেই এখানে আসছি সকালে, তারপরে ঘুরতে যাওয়া সারাদিন, তো খুবই টায়ার্ড, তো হাত পা খুব ব্যথা, সবারই ব্যথা করছে। তো তারপরে টিভি টিভি দেখছিলাম, তারপরে একটু চা এখানেই বানাতে বললাম, সকালে তো বানাতে পারেনি, দেরি হয়ে ওদের আর কি চা বানাতেও লেট হবে, তাই জন্য আর খাওয়া হয়নি। তো এখন বললাম, ওরা দিয়ে গেছিলো সন্ধ্যাবেলায় চা, সাথে বিস্কুটও আনালাম। এখানে যেহেতু আশেপাশে দোকান নেই, জানি না আছে হয়তো, ও এখানকার যারা থাকে ওনাদেরকে দিয়ে আনালাম। চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে আমাদের ডিনার করা হয়ে গেছে। ডিনারে নিয়েছিলাম হচ্ছে, যেহেতু কালকে দুপুরে আমরা ভাত খেয়েছি, তারপরে আর এখন অবধি ভাত খাওয়া হয়েছিল না, তাই ভাত, ডাল, একটা মিক্সড ভেজ আর হচ্ছে আন্ডা কারি। টা আমি আমার ছেলেরা কেউ খায়নি, শুধু আমার বরই খেয়েছে, কারণ পেটে সেরকম জায়গা ছিল না।
কি খেয়েছে ওটা বলো।
হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন সোয়া নটার মতো বাজে।
মা কি দিয়ে দিচ্ছে এটা?
চোখ মুখের অবস্থা তো বুঝতেই পারছো, ঘুম পেয়ে গেছে, কিন্তু কতটা ভালো করে ঘুমাতে পারবো জানি না। ঘুমানোর সময় বাড়ির কথাই মনে পড়ে। যাই হোক, এক রাত্রিটারই ব্যাপার, তারপর তো কালকে আশা করি এরকম টাইমে বাড়িতেই থাকবো।
আজকে ভালোই ঘুরলাম। ঘোরার ওখানের কথা যদি বলি, ওইখানে যে কি একই অ্যাকোল্যান্ড, হ্যাঁ ওখানে হচ্ছে টিকিটের প্রাইসটা হচ্ছে অ্যাডাল্ট যারা ছিল তাদের হচ্ছে এইট হান্ড্রেড সামথিং ছিল, ইনক্লুডিং সব রাইডস।
অ্যাকোয়াল্যান্ড।
আর ওটা মানে কি বলে ওটাকে,
আনলিমিটেড।
হ্যাঁ আনলিমিটেড ছিল। আর দু তিনটে ভাঙা ছিল, কাজ করছিল না। আর বাকিগুলো যে যে কয়বার চড়তে পারে সেটা কোনো ওই ওরকম অ্যাডাল্টদের ফিজ ওরকম ছিল। আর যারা হচ্ছে চিলড্রেন ছিল, ওই একটা হাইট আছে, হাইট অনুযায়ী চিলড্রেনদের হচ্ছে সেভেন হান্ড্রেড কত, ওই দুই এক মানে পঞ্চাশ কি একশো টাকার ফারাক বাচ্চাদের সাথে বড়দের, তো ওরকম করে ঠিক আছে। যেহেতু রাইডগুলো মানে ওরকম ব্যাপার নেই যে একবার চড়লে পরেই আর দেবে না, ওরকম কিছু ছিল না সব। আর অনেকগুলো রাইড ছিল, অনেক রাইড ছিল, অনেক কিছু ছিল। তো ওখানে টিকিট প্রাইস অনুযায়ী ঠিকঠাকই ছিল। তো ওখানে ঘুরে আমরা চলে এসেছি, আর কোথাও যাইনি। প্রথমত গেলাম হচ্ছে ওই উমানন্দ উমানন্দ নাকি ও মন্দিরটা, ওখানে গেলাম স্টিমারে করে। তারপরে গেলাম রোপওয়েতে, তারপরে গেছি ওখানে। এই হচ্ছে ঘোরা। এতেই সন্ধ্যা বের হয়ে গেছে, আর কোথাও যাওয়ার ইচ্ছা বলছিল কি একটা প্ল্যানেটোরিয়াম আছে, তো ওখানে আমাদের যাওয়ার ইচ্ছে ছিল না। চিড়িয়াখানা ছিল, ওখানেও যেতাম না, টাইমও হতো না। তার থেকে ওই পার্কটাতে ভালো করে ওরা এনজয় করতে পেরেছে সারাদিন। ভালোই ঘোরা হলো একদিনে, হঠাৎ প্ল্যানে অনেক কিছুই করে ফেললাম। শহরটাকেও, গুয়াহাটি শহরটাকেও অনেকটা দেখে নিলাম, ওই যেতে আসতে যতটা দেখা যায় আর কি। তো এই হলো আজকের এই অবধি। এখন হচ্ছে ঘুমাবো। টিভি একটা চলছে না, নেট জানি না চ্যানেল আসছে না, নেটওয়ার্ক পাঁচ সিগন্যাল নেই।
সিগন্যাল নাই।
দেখতে দেখতে ঘুমাবো। তারপরে কালকে সকালে উঠে তো আর কিছু করার নেই, সোজা যাওয়া আছে এয়ারপোর্টে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে। Good night, good bye.